হ্যাঁ বাবা।
তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো, তুমি পূরণ করতে পারবা?
হ্যাঁ।
যদি পূরণ করতে পারো তাহলে তোমার জন্য আছে সারপ্রাইজ।
ঠিক আছে, আমি এটা পূরণ করবেই ছাড়বো।
পূরণ করে ছাড়বা? ওকে ফাইন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাহলে আমি বলতেছি, তুমি এখান থেকে উঠে উঠে একবারে ওই যে উপরেরটা কি কালার, ওই কালারে টাচ করলে তোমার জন্য আছে, তুমি যা খেতে চাবা তাই খাবা আজকে।
ইয়ালোকা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, let's see.
ঠিক আছে, আমি
আব্বু দাঁড়াও, ও আগে উঠুক, হ্যাঁ ও আগে শেষ করুক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওঠো, হ্যাঁ ওকে, thank you. হ্যাঁ রোজা, হ্যাঁ ট্রাই করো, ট্রাই করো, ইয়েস ইয়েস, সাবধানে সাবধানে, ইয়েস ইয়েস, সাবধানে, ইয়েস ইয়েস, বুদ্ধি খাটাও বুদ্ধি খাটাও,
ওইটাতে আগে হাত দিতে হবে, ওইটাতে আগে হাত দিতে হবে।
হ্যাঁ ওকে ফাইন, তুমি বুদ্ধি খাটাও, হ্যাঁ হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে বুদ্ধি খাটাও, হ্যাঁ রিল্যাক্সে বুদ্ধি খাটাও, খাটাও বুদ্ধি খাটাও, হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, আরেকটু, oh my god, yes yes, touch করে ফেলছো, আসো আসো, আস্তে আস্তে, সাবধানে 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 সাবধানে, আচ্ছা আসো।
বাবা একটা জিনিস দেখবা, দেখবা আমি ওখান থেকে এরকম এরকম করে নামবো,
হ্যাঁ কি দেখি দেখি দেখাও তো,
জাম্প করবো দেখবা।
ঠিক আছে ওকে ফাইন, দেখি দেখাও তো।
প্রথমে এটাতে যাইতে হবে।
প্রিয় বন্ধুরা, ব্যস্ত এই শহরে মানুষ হাঁটার জায়গা পায় না, সেখানে খেলার মাঠ তো দূরের কথা। বাচ্চা কাচ্চা দেখেন এখন কৃত্রিমভাবে খেলে, হ্যাঁ রোজা মেবি এদিক দিয়ে আসবে, কৃত্রিমভাবে খেলে। যাই হোক, যারা এই খেলার আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ। পাশাপাশি গ্রামের বাচ্চারা এদিক দিয়ে অনেক হ্যাপি থাকে। হ্যাঁ দেখি আব্বু নামো, হ্যাঁ টাটা, দেখি দেখি দেখি, এই তো, হ্যাঁ আমার আরেকটা আছে না, আরোহী কোথায়? এই ওকে হারাই গেছে নাকি? হ্যাঁ বাবা বাবা, ওই যেমন আরেকটা দেখেন। আসো আব্বু, আসো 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 আসো। সন্তান যত ভিড়েই হোক না কেন বাবা মাকে ঠিকই চিনে। হ্যাঁ এই যে দেখেন চলে আসতেছে। হ্যাঁ দেখি আব্বু, আসো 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 বাবা, খেলছো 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 আব্বু? হ্যাঁ এখানে উঠবা, এখানে এখানে উঠবা, হ্যাঁ হ্যাঁ কি ভূ, আচ্ছা ভূতে ওঠো, হ্যাঁ দাঁড়াও তোমাকে উঠাই দিব, দাঁড়াও। আচ্ছা আচ্ছা একটু একটু এখানে, হ্যাঁ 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 উঠো উঠো উঠো। প্রিয় বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও আমি আমার সন্তানকে সর্বোচ্চ সময়টুকু দেই, কারণ সন্তান হচ্ছে সম্পদ। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সন্তানকে প্রচুর সময় দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।